Assalamu Alaikum সবাইকে, আরেকটা কনস্ট্রাকশন প্রজেক্ট আপনাদের স্বাগত। সো এটা একটা প্রজেক্ট হচ্ছে বিংহ্যামটনের। সো এই প্রজেক্টটা চলতেছে, এটা 3 ফ্লোরের একটা বাসা, নিচে থেকে উপর পর্যন্ত আমাদের কাজ চলতেছে। সো অলরেডি এখানে চলতেছে কিচেনের।
You remember this space? Yeah. Here.
ভাইজান Assalamu Alaikum. Hey, how are you? So আমাদের অ্যাকচুয়ালি এদিকে তো লাইটটা নাই না, এখানে সিঁড়িটা ইয়ে করা হবে, উপরে এখানেও কাজ চলতেছে। অ্যাকচুয়ালি এই রুমটা কোনো চেনার কোনো উপায় নাই। এটা দেখেন, এর আগে যে একটা বোর্ডও ছিল না, পুরো একদম পুরো কাজ করা হয়েছে এখানে। আবার এখানে ইলেকট্রিকের কাজ করা হয়েছে, এখানে হিটিং এর এখানে আবার চলতেছে। এটার এখানে ফ্লোরের কাজ আছে, এখানে থাকা যাবে না। এই অস্থির অবস্থা। না, অলরেডি তিনটা প্রজেক্ট নিয়ে আমরা কাজ করতেছি, একটা বিংহ্যামটনে দুইটা আর রাস্তালে একটা, রাস্তালে দুইটা, অ্যাকচুয়ালি চারটা project. So at a time already তিনটা চলতেছে, আর একটা মেবি নেক্সট উইক আসবে। সো এটা পুরোটা বাড়ি, আর এটা হচ্ছে কি একটা অ্যাপার্টমেন্ট, আর ওইটাও পুরোটা বাড়ি। So that's quite nice. So আপনাদের সাথে একটু শেয়ার করি আমাদের রেগুলার প্রজেক্ট যেগুলো আমরা কাজ করতেছি। সো চলেন, এটা আপাতত আমি উপরের থেকে শুরু করছি আজকে। সো আমরা কাজ শুরু হয়েছে, নিচে যাবে। তো এখন রাত বাজে 8টা, 8:30 পর্যন্ত কাজ করাবো। তো তাড়াতাড়ি আমাদের লোকদেরকে দিয়ে কাজ হ্যান্ড ওভার করানো যায়, ওইটার চেষ্টা। চলুন দেখেন, এটা হচ্ছে গিয়ে থার্ড ফ্লোর, এটা তিনটা ফ্লোর এখানে। থার্ড ফ্লোরের বেশি কাজ অ্যাকচুয়ালি এখানে চিত্রকেতে আরম্ভ করে এখানে দেখতে পারতেছেন সব ধরনের কাজ নিয়ে চলতেছে। তো প্রজেক্টের তিনটা প্রজেক্টে তিন ধরনের গ্রুপ আমাদের কাজ করতেছে। সো সবাই সব জায়গার ভিতরে তদারকির জন্য রেগুলারলি থাকতেছে আমাদের ভাইরা, সো যাতে কাজগুলো যথাযথ সময় হয়ে যায়। সো ইয়া, এটা হচ্ছে কি একটা রুম, এই রুমে একটা ছিল, এটা অন্ধকারের জন্য আমি মনে হয় না দেখাতে পারবো। Let's see, না এই জায়গার কাজটা শেষ, এটা অন্ধকার। আরেকবার আসবো না, আচ্ছা দিনের স্ন্যাপগুলো নিব না, দেন নিচের যে রুমগুলো ওগুলো নিয়ে একসাথে ভিডিও দিব না, তাহলে দেখতে পারবেন।
মুশকিল। এখানে এটা হবে, এখানে কাজ, এদিক দিয়ে এখানে উইন্ডোর কাজ আছে, দরজার কাজ আছে, ভালো, মোটামুটি ভালো কাজ এখানে। সো এইদিকে রেলিং এর কাজ আছে, পাশাপাশি একটু ঘষা মাজা আছে, আবার সামনের দিক দিয়েও আছে। সামনেরটা আমি একটু পরে দেখাচ্ছি। এখানে সব জিনিসপত্র এনে রাখছে। এখানে আবার এটা জানালা, দুইটা জানালা লাগবে, বা আবার দরজার কাজ আছে এখানে। সামনের দিক দিয়ে আবার কিছু কাজ আছে হালকা, এটা কালার আর এইটা পুরোটাই চেঞ্জ করা হবে। এখানে সিঁড়িটা পুরোটা চেঞ্জ হবে। এখানে আবার রিপেয়ারিং এর কাজ আছে এটার। সো বাসাটাও যথেষ্ট বড় একটা বাসা, দুইটা ইউনিট, বাট তিনটা ইউনিট করা যাবে, এই সাইডেরটা দুইটা করা যাবে। It looks good. এবং সাইডের ইয়ে কাজ আছে, গাটার ইয়ারগুলো কাজ আছে, ক্লিনিং বা এভরিথিং। সো এই পর্যন্ত আমার একটা আপডেট। আমরা বাড়ি যখন কন্টিনিউ আমাদের কাজ অনগোয়িং থাকে তো একটা ভিডিও করা হয়, পাশাপাশি যখন কমপ্লিট হবে তখন আরেকটা আপডেটেড ভিডিও থাকবে। সো দেখা হবে ওইটাতে। অ্যান্ড কন্টিনিউয়াসলি আমাদের নর্মালি যে বিংহামটনের বাড়ির যত ধরনের বাড়ি বেচা কেনা নিয়ে তো আপডেট থাকে, সব সময় থাকবে। আপনারা যারা ইন্টারেস্টেড আছেন যোগাযোগ করতে পারেন, definitely help you guys. And যদি কনস্ট্রাকশনের কাজ থাকে সেটারও সুযোগ আছে। So all in one, trying my level best to help you guys. See you with another video. Assalamu Alaikum.